সারাটা জীবন রসুলের দুশমন হয়। আল্লাহর কোরআন এসেছে, কোরআনের আন্দোলন এসেছে, কোরআন সমাজে রাষ্ট্রে বাস্তবায়ন করার জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠিয়েছেন। এটা কি জানেন আপনারা? জানেন? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত কোরআনে রাষ্ট্র গঠন করে কোরআন দিয়ে সব বিচার করা, ঠিক কি না? আমরা কি তা করার পক্ষে আছি? আছি তো? কারা কারা আছি? দুই হাত উঁচু করে আল্লাহকে দেখায়। আল্লাহ এই হাতগুলো কবুল করুন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এই কথাগুলো বলাচ্ছি এই জন্য, এমন মানুষ কিয়ামতের দিন দেখা যাবে সারা জীবন ওয়াজ শুনেছে, নিজেও ওয়াজ করেছে, কিন্তু এই কোরআন প্রতিষ্ঠার আন্দোলন না করার কারণে আল্লাহ তাআলা বলছেন তুমি তো তুমি না, তুমি হচ্ছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। তোমার নেতা হচ্ছে আব্দুল্লাহ বিন উবাই, যাও ওর সাথে জাহান্নামে যাও। ঠিক কি না? আমরা কি আব্দুল্লাহ বিন উবাইয়ের সাথে যেতে চাই? আপনার আমার লাশটাকে নিয়ে সন্তানেরা কাঁদবে, বাবা কি বলে চলে গেলে? স্ত্রী কাঁদবে, প্রাণের স্বামী কি বলে চলে গেল? পোতারা কাঁদবে, দাদু কার হাত ধরে আমি হাঁটবো? বন্ধু কাঁদবে, বন্ধু কি বলে চলে গেলে? আর এসে সে কার মুখটা দেখবো? আরে মৃত্যু আপনাকে আমাকে ধরে ফেলেছে। সন্তানেরা যখন আপনার আমার লাশটাকে নিয়ে ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, আপনাকে আমাকে ওই লাশ বলে রাসূলের কর্মী হিসেবে রাখবে। চিন্তা করে দেখুন তো, আমরা কি রাসূলের কর্মী এখন আছি? যদি না থাকি আজকেই সিদ্ধান্ত নিতে হবে, আর কোনোদিন রাসূলের কর্মী বাদ দিয়ে কোনো শয়তানের পা চাটা গোলামের কর্মী হব না। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ওই যে ওহী নাজিল করেছেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করীবা।
এই যে আমরা ইবাদতের আগে হচ্ছে শপথের কথা, ঠিক কি না? ইন্নামাল আমালু বিন নিয়াত, নিয়াত ছাড়া কোনোদিন নামাজ হয়? আপনি নামাজে দাঁড়ালেন, মনে করতেছেন জানো ওই এক লোক নামাজে দাঁড়াইছিল, গ্রামগঞ্জের ঘটনা, কষ্ট হচ্ছে না তো আপনাদের? এক লোক নামাজে দাঁড়ালো, আল্লাহু আকবার, মুসাল্লিও যেমন মনে করেন ইমামও তেমন, রুকু করলো, সিজদা করলো, 3 রাকাতেই শেষ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একজন দাঁড়ায় গেছে, হুজুর প্রথমে আল্লাহু আকবার বলছে, শুনেনি, পরে আবার আল্লাহু আকবার, শোনে না, বলে হুজুর দাঁড়ান না কেন, এখনো এক রাকাত বাকি। সবাই হুজুর তো এমনি সব ছেড়ে দিয়েছে। হুজুর বলছে আপনি বলেন, কেউ লুকমা দেয় না, আপনি দেন। বলছে হুজুর আমি নিশ্চিত 3 রাকাত হয়েছে। সবাই বলে না, 4 রাকাত হলেও হতে পারে। এরকম মুসাল্লি আছে না নাই? কষ্ট হচ্ছে আপনাদের? লোকটারে বলছে তুমি এত শিওর হলে কিভাবে তাই বলো? বলছে আমার 4টে দোকান, আমি আসরের 4 রাকাত নামাজের 4টে দোকানের হিসাব করি, আজকে তৃতীয় নাম্বার দোকানের হিসাবে গেছি আর আপনি সালাম ফিরালেন, 4 নাম্বার দোকান গেল কই? আমরা এরকম ইমানদার হলে কি হবে? হবে নাকি? কষ্ট হচ্ছে না তো ভাই? আমার প্রাণের ভাইরা, শপথের কথা কেন বলেছি? আল্লাহর নবী বিশ্ব নবী যখন উমরা করার জন্য রওনা দিলেন, হুদাইবিয়া সন্ধির কথা সবাই জানেন। আল্লাহর নবী বিশ্ব নবী যখন ওই যে হুদাইবিয়া নামক স্থানে বাবলা গাছের নিচে কাফের মুশরিকেরা তাকে বাধা দিল, না না তুমি মক্কায় প্রবেশ করতে পারবে না। আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উসমানকে পাঠিয়ে দিলেন, উসমান রে যাও, তুমি গিয়ে একটু বুঝাও, কারণ তুমি তো গনি, তুমি তো ধনী মানুষ, কাফেরদের পেটে তোমার খাবার এখনো আছে। ও উসমান তুমি যাও। হযরত উসমান চলে গেলেন, বুঝাতে চাইলেন, বুঝাতে পারলেন না। কারণ হচ্ছে কাফেরেরা সব মানতে পারে, ইসলামের মূল আসলটা তাদের কাছে ফিরে আসুক এটা কোনোদিন মানতে পারে না। তার চাক্ষুষ প্রমাণ হচ্ছে আল্লামা সাইদি, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লামা সাইদি একটা দোষ তার প্রমাণ করতে পারেনি, তারপরেও তাকে আমৃত্যুদণ্ড দেওয়া হলো। আমৃত্যুদণ্ড বলে আমার বাংলাদেশের সংবিধানে কোনো আইন ছিল না। রাতারাতি আইন তৈরি করে কোরআন বন্ধ করার জন্য আল্লামা সাইদিকে আমৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। যারা বলেন ঠিক কিনা?
এরপরেও ভাবলো আল্লামা সাইদি মাঝে মাঝে ভাবে যে আল্লাহ, মাজলুমের দোয়া কোন সময় কবুল হয়ে যায়, আল্লাহ আমি আবার কোরআনের ময়দানে যেতে চাই। এজন্য পরিকল্পিতভাবে কোরআন বন্ধ করার ষড়যন্ত্র করে আল্লামা সাইদিকে হত্যা করা হয়েছে। আপনারা বলুন, কোরআন কি বন্ধ হয়েছে? আরো জোরে বলেন, বন্ধ হয়েছে? কোরআনের কথা এখন আগের থেকে কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? কেউ রাগ কইরেন না ভাই, এটা বাস্তবতা। আল্লাহ রাব্বুল আলামিন তাকিয়ে তাকিয়ে দেখেন, আল্লাহর নবী বিশ্ব নবী 1400 সাহাবী নিয়ে হুদাইবিয়ায় উমরা পালন করার জন্য বের হয়েছেন। হুদাইবিয়া নামক স্থানে বাবলা গাছের নিচে খবর চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উসমানকে ওরা হত্যা করেছে। এ খবর পাওয়া মাত্রই সাহাবায়ে কেরাম পাগল হয়ে গেল। আমাদের প্রিয় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে বেঁচে নাই, আমরা কোথায় যাব? আল্লাহর নবী সঙ্গে সঙ্গে এহরামের কাপড় খুলে ফেললেন। আল্লাহু আকবার। আল্লাহর নবী যুদ্ধের পোশাক পরে নিলেন, ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, ওরা উসমানকে হত্যা করেছে, হত্যার বিচার আগে করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? তার মানে হচ্ছে জুলাই আগস্টে যত মানুষ নির্মমভাবে হত্যা হয়েছে, এই হত্যার বিচার না করা পর্যন্ত বাংলার মানুষ কোনোদিন ক্ষান্ত হবে না, ঠিক কিনা? কারণ আবু সাইদের মায়ের চোখের পানি এখনো ফুরায় নাই। তুমি আজকে টিটকেরি মারো, আমার কথা শুনে এরকম টিটকেরি মারা লোক আছে নাই? আছে না নাই? তোমার সন্তানটারে যদি ওইরকম গুলি করে মারতো, ওর গোষ্ঠী সুদ্ধা নিলাম করে দিতে। আবু সাইদের পিতা কৃষক মানুষ, সকালবেলা এখন কৃষিকাজ করতে যায় আর আবু সাইদের কবরের দিকে তাকায়। সকালবেলা কান্দে, বাবারে, তোরে আমি লেখাপড়া করেছিলাম, এত কষ্ট করে ভেবেছিলাম এই কাঁধ, এই লাঙল আর চড়বো না। ওরে বাবারে, তুই তো চলে গেলি, আমাকে কি দিয়ে গেলি? মীর মুগ্ধর মা জোড়া কবুতর হারিয়ে এক সন্তানের দিকে তাকায়, আর পাশের চেয়ারে যখন মীর মুগ্ধকে দেখতে পায় না, দুই চোখ দিয়ে মায়ের পানি পড়ে এখনো। ওই টেবিলে বসে ওই মা এখনো ভাত খাওয়া শিখি নাই। 1400 এমন আবু সাইদের পরিবার কোনদিন তৃপ্তি পাবে না এই হত্যার বিচার যদি বাংলার জমিনে না করা হয়। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং অবিচার অবিচার হয়ে যাবে। সত্যের ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, ন্যায় প্রতিষ্ঠা করতে বলেছেন যিনি, তিনি কে?
তাতে যদি আমার পিতা হয়, পিতার বিচার সন্তানের হয়ে করা লাগবে, জোরে বলেন ঠিক কিনা? হযরত উমার করে গেছেন না? করে গেছেন না? আবু শামা নাবিজ খেয়েছে, মদ না, নাবিজ। ওই যে দুধের ভিতরে খুরমা ভিজিয়ে রেখেছে, একদিন বাদে খেয়েছে, ওটা একটু নেশাজাতক হয়ে গেছে, মাতলামি করছে, মসজিদে নববীর খুঁটির সাথে বেঁধে রেখেছে। হযরত উমার বলছে বেঁধে রাখো ওকে। কষ্ট হচ্ছে না তো আপনাদের? তাহলে আবু সাইদের মায়ের যদি বিচার পেতে হয়, মীর মুগ্ধর মায়ের যদি বিচার করতে হয়, বিশ্বাস করুন এই বাংলার জমিনে ওই বিচার কোনোদিন হবে না, পাবে না। কারণ যে মেরেছে সে তো একজন মানুষ, ঠিক কিনা? শেল্টারে অনেকেই আছেন, কিন্তু প্রধান তো একজন। মনে করেন আবু সাইদের মায়ের মামলায় তার ফাঁসি হয়ে গেল, আর মীর মুগ্ধর মার চোখের পানি কি ফুরাবে নাকি? কথা বলেন না কেন, ফুরাবে? তার মানে এই বিচার দুনিয়ায় হবে সাময়িক, আর আদালতে আখেরাতে হবে পূর্ণতা, ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, আপনি মনে মনে ভাবলেন যে আমিও তো ওই দলে ছিলাম। আপনি থাকেন, আপনি এখনো যদি কোরআনের মুখী জীবন যাপন না করেন, আপনি বিশ্বাস করুন কিয়ামতের দিন আদালতে আখেরাতে ওই অপরাধীদেরকে সাপোর্ট করার কারণে আপনার ঘাড়েও মামলা পড়বে। এখন সময় এসেছে আপনার তাওবা করতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? আমার আওয়ামী লীগের অনেক ভাইয়েরা 5ই আগস্টের আগে তাওবা করেছে। মিথ্যা কথা বলছি নাকি? একটু প্রেক্ষাপট বলি, বুঝতে সুবিধা হবে। 3 তারিখে গুলি হলো প্রকাশ্যে, রাজপথে গুলি হচ্ছে, সন্তানকে ফোন দিয়েছে আওয়ামী লীগের নেতা, বাবারে তোরে ভার্সিটিতে পড়াচ্ছি, জলদি করে বাড়ি চলে আয়। বলছে বাবা তুমি আমারে এখন ফোন দিয়েছো কেন? বলছে ও বাবা সরকারের পক্ষ থেকে তো ডাইরেক্ট গুলির অর্ডার, আমি চাই না তুই আমার একমাত্র সন্তান, তুই জীবনটা চলে যাক। সন্তান নেতা পিতাকে বলেছ, বাবা তোমার মতো কুলাঙ্গার পিতাকে ছাড়তে পারি, আমার সহপাঠীদেরকে পাখির মতো গুলি করে করে মারে, আর আমি কাপুরুষের মতো বাড়িতে আসবো, দরকার হলে আমিও জীবন দেব, কিন্তু তোমার মতো গাদ্দার সাজবো না, ঠিক কিনা? সেই দিন ওই আওয়ামী লীগের নেতা রাত্রের বেলা 4 তারিখে রাত্রের বেলা তাহাজ্জুদের ওয়াক্তে উঠেছে, আল্লাহ বিকাল হলো সন্তানকে ফোন দেয়, সন্তান ফোন ধরে না। আওয়ামী লীগ মানে কি কাফের নাকি? আরে কথা বলেন না কেন? বিএনপি মানে কাফের নাকি? জামাত ইসলাম মানে কাফের নাকি? আরে না, এক একটা দল এক একটা আলাদা মতবাদ, কিন্তু আল্লাহর কোরআন বলছে ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি।
দীনান ফালা ইউকবালু মিনহু, তুমি যদি দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন না করো, ইসলামকে পূর্ণতা না করো, ফালা ইউকবালু মিনহু, তোর কিচ্ছু কবুল করবেন না যিনি, তিনি কে? আরো জোরে বলেন কে? আমার প্রাণের ভাইরা, প্রেক্ষাপট নিয়ে কথা বলছি, কষ্ট হচ্ছে না তো? আমার আওয়ামী লীগের ওই নেতা ভাই রাত্রের বেলা তাহাজ্জুদ হাত তুলে বলছে, আল্লাহ, সন্তান কেন ফোন ধরে না? দুই চোখের পানি ছেড়ে দিয়েছে, আল্লাহ রে, আমি কোন দল করি যেই দলে আমার বুকের মানিক সন্তানের নিরাপত্তা নাই? আল্লাহ, তোমার নামে কসম করে বলছি, ওই দলের মুখে থুতু মারি, আমি যতদিন বাঁচবো সত্যের পক্ষে থাকবো, ওই বাতিলদের সক্ষে আপনি নাই। জোরে বলেন ঠিক কিনা? এরকম শপথ হয়েছে কি হয় নাই? কথা বলেন, হয়েছে কি হয় নাই? কারণ হচ্ছে যারা স্বার্থ নিয়ে চলে, এই স্বার্থ একদিন আপনার বুককে ঝাঁঝরা করে দেবে। কিন্তু যারা কোরআন নিয়ে চলে, হযরত ওমরের মতো অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হবে, ধুলার তক্তে বসে অর্ধ পৃথিবীর প্রেসিডেন্টগিরি করবে, কিন্তু তার কোনো ভয় থাকবে? আরো জোরে বলেন, থাকবে? আমার প্রাণের ভাইরা, আসুন একটু মূল আলোচনায় চলে যাই। কষ্ট হচ্ছে, দুঃখ পাচ্ছেন? এই যে কিয়ামতের দিন আপনারা ধরা খাবেন, বিশ্বাস করুন, বাতিলের পক্ষপাতিত্ব করলে আপনারে কেউ ঠেকাতে পারবে?